সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ক্লাস। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন শুরুতে গড়, এরপরে অনুপাত, সমানুপাত, মিশ্রণ, অংশীদারি কারবার, ঐকিক নিয়ম, সময় ও কাজ, নল চৌবাচ্চা, এভাবে সিরিয়াল অনুযায়ী কিন্তু হচ্ছে আরও বেশ কিছু টপিক কিন্তু এখানে সাজানো রয়েছে। তো আমরা এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকে যতটা সম্ভব আজকে অঙ্ক করার চেষ্টা করব এবং প্রত্যেকটা টপিক থেকে যে অঙ্কগুলো রিপিট হচ্ছে বারবার সেই ধাঁচের অঙ্ক আমরা করানোর চেষ্টা করব আপনাদেরকে। তো চলেন আমরা আজকের আলোচনাটা শুরু করি। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো চলেন আমরা গড়ের আলোচনা শুরুতে হচ্ছে শুরুতেই আপনাদেরকে এই আলোচনায় নিয়ে যাই। এখানে দেখেন গড় সংক্রান্ত প্রথমে যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা হচ্ছে অনেক আগে এসেছিল, মোটামুটি দুই হাজার পনেরো সালে। তো এটা আমি আর করাচ্ছি না, এটা মানে রিসেন্ট টাইমে খুব তেমন একটা বেশি আসতে দেখা যায় না। এই দুই নম্বর যে অঙ্কটা রয়েছে এটা কিন্তু খুব বেশি সংখ্যকবার পরীক্ষায় বিভিন্ন সময় এসেছে। তো এই অঙ্কটা দিয়ে আমি আজকের আলোচনাটা শুরু করব। তো দেখেন আমরা শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড এই দুইভাবেই কিন্তু অঙ্কের সলিউশন করতে পারি। তো আদতে আপনাদের এই দুই পদ্ধতিই কিন্তু জানা প্রয়োজন। কেন প্রয়োজন? তার কারণ হচ্ছে এমসিকিউ টাইপের পরীক্ষায় কিন্তু যদি আপনি ডিটেলস মেথডে অঙ্ক করতে যান তাহলে কিন্তু আপনার অনেকটা সময় ব্যয় হয়ে যাবে। সেক্ষেত্রে দেখেন এই অঙ্কটার ক্ষেত্রে আমি বলি যে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় কত। আচ্ছা বলেন তো গড় মানে আমরা কি জানি? গড় মানে আমরা জানি উপরে রাশির সমষ্টি আর তার নিচে হচ্ছে রাশির সংখ্যা। তাহলে উপরে রাশির সমষ্টি, তার নিচে কি? তার নিচে রাশির সংখ্যা। তাহলে রাশির সমষ্টি বলতে কি বোঝাচ্ছে? তাহলে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সব সংখ্যার যোগফল। তাহলে রাশির সমষ্টি মানে আমরা এইভাবে বলতে পারি যে এক যোগ দুই যোগ তিন যোগ ডট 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 যোগ উনপঞ্চাশ, সেটার যোগফল আমরা উপরে লিখব, আর তার নিচে রাশির সংখ্যা, তার মানে এখানে মোট এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত মোট উনপঞ্চাশটা সংখ্যা রয়েছে। তাহলে এগুলো যোগ করে কত হবে সেটা বের করার জন্য আবার আমাদের একটা সূত্র আছে, N into N plus one ভাগ টু। সেটা কি? সেটা হচ্ছে এন হচ্ছে এখানে সর্বশেষ যে পদটা রয়েছে সেটা যেহেতু ধারাবাহিকভাবে রয়েছে এটা হলো পদসংখ্যা। তাহলে এন মানে উনপঞ্চাশ ইন্টু উনপঞ্চাশ আর একে পঞ্চাশ ভাগ হলো দুই, কাটাকাটি করবো পঁচিশ দুগুণ পঞ্চাশ। তাহলে পঁচিশ আর উনপঞ্চাশ যদি আমরা গুণ করি তাহলে কত হয় আমাদের? চার বারো আটচল্লিশ, থাকলো এক, তার মানে পঁচিশ। তাহলে বারোশো পঁচিশ হবে আমাদের এই দুইটার গুণফল। তাহলে আমি একটু শর্টকাট গুণ করলাম, তো আমি একটু করে দেখি। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে কত? চার, চার পাঁচে কুড়ি আর চারে চব্বিশ, এক ঘর ক্রস। তাহলে দুই দিয়ে নয় দুগুণ আঠারোর আট হাতে এক, চার দুগুণ আঠারো একে নয়, তাহলে পাঁচ, আট চার বারো দুই হাতে এক, নয় দুই এগারো একে বারো, তার মানে বারোশো পঁচিশ আমাদের গুণটা ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো? এইটার যোগফল আমাদের কত হয়েছে? এক দুই হচ্ছে দুই পাঁচ, বারোশো পঁচিশ ভাগ কত? ভাগ হচ্ছে উনপঞ্চাশ। এবার দেখেন উনপঞ্চাশ দিয়ে যদি আমরা বারোশো পঁচিশকে ভাগ করি তাহলে আমাদের কত আসে? আমরা যদি একটু ভাগ করার চেষ্টা করি তাহলে আমরা উনপঞ্চাশ দিয়ে বারোশো পঁচিশকে ভাগ করব, তাহলে উনপঞ্চাশ দুগুণ কত হবে? উনপঞ্চাশ দুগুণ আমাদের কিন্তু হচ্ছে কত হবে আমাদের আটানব্বই হবে, তাই না? পঞ্চাশ দুগুণ একশো, উনপঞ্চাশ দুগুণ আটানব্বই, থাকবে কত চার, আর কত থাকবে নয় রেখে দশ, দশ থেকে বারো মেলাতে দুই, আর এই পাঁচ আমরা কেটে নামালাম। এবার আমরা করব কি, আমরা উনপঞ্চাশ দিয়ে যদি পাঁচকে গুণ করি, পাঁচ উনপঞ্চাশে কত হয়, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে চার, চার পাঁচে কুড়ি আর চারে চব্বিশ, রাইট, দুইশো পঁয়তাল্লিশ হচ্ছে যদি আমরা পাঁচ দিয়ে উনপঞ্চাশকে গুণ করি, তাহলে আমাদের সঠিক উত্তর পঁচিশ। এই যে দেখেন কতটা সময় পেরিয়ে আমরা কিন্তু উত্তরটা বের করলাম ডিটেলস মেথডের সাহায্যে। এরপরে আসেন আমরা যদি শর্টকাট মেথডে চিন্তা করি তাহলে দেখেন কত দ্রুত আমরা অ্যান্সারটা করে ফেলতে পারি। দেখেন আমরা শর্টকাটে চিন্তা করছি, শর্টকাটে কি হবে, এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যার গড় বলেছে, সংখ্যাগুলো ধারাবাহিক, তাই না? তাহলে গড় নির্ণয় হবে শেষ সংখ্যায় প্রথম সংখ্যাটা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে উনপঞ্চাশ আর এক পঞ্চাশ ভাগ দুই, তাহলে বলেন তো কত হচ্ছে পঁচিশ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে শর্টকাট মেথডের কেন আমাদের প্রয়োজনীয়তা রয়েছে। তো এই কারণে আমি বলবো শর্টকাট এবং ডিটেলস দুটোই আপনাদেরকে শিখতে হবে। তবে শুধু শর্টকাট শিখলে কিন্তু হবে না, সাথে সাথে আপনাদের ডিটেলসটাও কিন্তু শিখে রাখতে হবে। তো এরপর যে একটু বলি, যারা চাকরির math আমার কাছে একেবারে শূন্য থেকে শিখতে চান, শর্টকাট ডিটেলস অর্থাৎ লিখিত এবং এমসিকিউ দুইটাই শিখতে চান পাশাপাশি, তারা zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। নিবন্ধন, প্রাইমারি, মন্ত্রণালয় বা অধিদপ্তরের বিভিন্ন গ্রেডের লিখিত নিয়োগ পরীক্ষা গণিতের জন্য, পাশাপাশি bcs প্রিলি লিখিত এবং পিএসসির অন্যান্য যে জবগুলো রয়েছে সেগুলোর আপনারা গণিত কোর্স আমার কাছে করতে পারেন। এছাড়াও খাদ্য অধিদপ্তর কিংবা হচ্ছে বিভিন্ন যে আপনার বারো তেরো চোদ্দো পনেরো থেকে বিশ নম্বর গ্রেডের পরীক্ষাগুলোর প্রিপারেশন কিন্তু গণিতের স্পেশালি প্রিপারেশন আপনারা আমার কাছে নিতে পারবেন। তো এবার আমরা পরেরটাতে চলে যাই, গড় সংক্রান্ত পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। একশো জন শিক্ষার্থীর পরিসংখ্যানে গড় নম্বর সত্তর, এদের মধ্যে ষাট জন ছাত্রীর গড় নম্বর পঁচাত্তর হলে ছাত্রদের গড় নম্বর কত? আমি রিসেন্ট একটা ভিডিওতেই এই অঙ্কটা আপনাদেরকে করে দিয়েছি, তারপরেও আরেকবার করে দিচ্ছি। দেখেন কিভাবে করতে পারি আমরা। তাহলে সর্বমোট শিক্ষার্থী কতজন? একশো জন। তাহলে আমরা এখানে লিখব যে মোট আমাদের আছে শিক্ষার্থী একশো জন, তার মধ্যে বলেন তো দেখি হচ্ছে তাদের গড় নম্বর কত? সত্তর। তাহলে আমরা বলবো যে গড় হচ্ছে তাদের সত্তর। তাহলে বলেন তো তাদের নম্বরের সমষ্টি কত? সমষ্টি কিন্তু হচ্ছে একশো গুণন সত্তর, এই দুটো গুণ করলে কত হয়? তিনটা শূন্য, তার মানে সাত হাজার। তাহলে তাদের নম্বরের সমষ্টি সাত হাজার আমরা বের করে ফেললাম। এবার আসেন এদের মধ্যে ষাট জন ছাত্রী। আচ্ছা, একশো জনের মধ্যে যদি ষাট জন ছাত্রী হয় তাহলে বলেন তো ছাত্র কতজন? তাহলে ছাত্র হচ্ছে চল্লিশ জন, এটা আমরা বলতেই পারি। তাহলে ষাট জন ছাত্রীর গড় নম্বর পঁচাত্তর, তাহলে ছাত্রীদের নম্বরের গড় আমরা বের করব। তাহলে ষাট জনের গড় নম্বর কত? পঁচাত্তর। তাহলে এদের নম্বরের সমষ্টি কত? গুণ করলেই হয়ে গেল। তাহলে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, ছয় সাতে বিয়াল্লিশ আর তিনে পঁয়তাল্লিশ, তাহলে চার হাজার পাঁচশো, এই শূন্যটা দিয়ে দিলাম। তাহলে ছাত্রীদের নম্বরের সমষ্টি চার হাজার পাঁচশো।
তাহলে এবার আসেন ছাত্রদের নম্বর, তার মানে ছাত্র তো চল্লিশ জন, এই চল্লিশ জনের নম্বরের সমষ্টি কত সেটা আমরা মুহূর্তেই বের করে ফেলতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে সবার যদি সাত হাজার হয় আর ছাত্রীদের যদি চার হাজার পাঁচশো হয়, তাই না? তাহলে ছাত্রদের নম্বরের গড় কত? চার, তার মানে দুই হাজার পাঁচশো। তাহলে কতজন ছাত্র? চল্লিশ জন ছাত্রের, আর সমষ্টি হচ্ছে দুই হাজার পাঁচশো। তাহলে কি জানতে চেয়েছে? ছাত্রদের গড় নম্বর কত। তাহলে আমরা বলতে পারি সুতরাং আমাদের ছাত্রদের গড় কত? দুই হাজার পাঁচশো, তার মানে গড় মানে উপরে রাশির সমষ্টি ভাগ রাশির সংখ্যা। তাহলে দুই হাজার পাঁচশোকে চল্লিশ দ্বারা ভাগ করলে যেটা হবে সেটাই উত্তর, শূন্য শূন্য ক্রস। তাহলে আমরা চার দ্বারা দুইশো পঞ্চাশকে ভাগ করব, তাহলে চার ছয়, চার ছয় কত? চব্বিশ, থাকলো এক, এই শূন্যটা কাটায় কাটে নামালাম, চার দুগুণ আট থাকলো কত? দুই, দশমিক দিয়ে দশমিক এখানে দিয়ে একটা শূন্য নিলাম, চার পাঁচে কুড়ি, তাহলে মিলে গেল। তাহলে বাষট্টি দশমিক পাঁচ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবং এই অঙ্কটা করার জন্য কিন্তু কোনো শর্টকাট মেথড নেই। সব অঙ্ক করার যে শর্টকাট মেথড থাকবে সেটা কিন্তু নয়, কিছু কিছু অঙ্ক আছে যেটা শর্টকাটে করা যায় না, হয়তো করা যায় কিন্তু আমার এই মুহূর্তে জানা নেই যে এই অঙ্কটা শর্টকাটে কিভাবে করতে হয়। তো আমার মনে হয় না যে এটার কোনো শর্টকাট রয়েছে, আপনাদের কাছে যদি থাকে আপনারা একটু জানাই দেবেন আমাকে। এবার দেখেন, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ, সংখ্যা তিনটির গড় কত? তাহলে কি বলেছে? তিনটি ক্রমিক সংখ্যা যে তাদের গুণফল মানে সংখ্যার গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ। তাহলে আমরা মুখে মুখে একটু বের করতে চাই, যেহেতু ছোট জিনিসটা, তাহলে আমরা ক্রমিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগুলো ক্রমিক। তাহলে আমরা এমনভাবে সংখ্যা তিনটা আমরা ধরে নিলাম এই তিনটা, তাহলে দুই একে দুই, তিন দুগুণ ছয়, তাহলে এদের গুণফল ছয় আর যোগফল কত? তিন দুই পাঁচ আর একে ছয়। তাহলে তো গুণফল তাদের যোগফলের পাঁচ গুণ হচ্ছে না, তাই না? তাহলে এবার আমরা ধরে নিলাম যে সংখ্যা তিনটা এটা, তাহলে চার তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে গুণফল চব্বিশ আর যোগফল কত? তিন দুই পাঁচ আর চারে নয়, তাহলে এটার হচ্ছে পাঁচ গুণ কি এটা? অবশ্যই না, তাহলে এটাও হবে না। তাহলে আমরা এবার ধরে নিব যে সংখ্যা তিনটা তিন চার পাঁচ, তাহলে তিন চারে বারো, পাঁচ বারো ষাট, তাহলে গুণফল ষাট, তাহলে যোগফল কত? পাঁচ চারে নয়, তিনে বারো, তাহলে যোগফল বারো, তাহলে এটার পাঁচ গুণ কি এটা? অবশ্যই পাঁচ বারো ষাট। তার মানে বুঝে ফেলেছি আমরা যে সংখ্যা তিনটার একটা তিন, একটা চার আর একটা কত? পাঁচ, তাহলে একটা তিন আর একটা চার আর একটা পাঁচ। এভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। আর যদি আপনি এক্স ধরে করেন, প্রথমটা এক্স, তারপরটা এক্স প্লাস ওয়ান, তারপরটা এক্স প্লাস টু, সেক্ষেত্রে কিন্তু টাইম কিল হয়ে যাবে আপনাদের অনেক বেশি। তাহলে সংখ্যা তিনটার গড় কত? আচ্ছা, এই তিনটা সংখ্যার গড় মানে কি? সংখ্যা তিনটা যোগ করে তিন দ্বারা ভাগ, তাহলে পাঁচ চার নয় তিনে বারো, উপরে বারো, তার নিচে তিন, তাহলে তিন চারা বারো, তাহলে গড় কত? গড় হচ্ছে চার। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে আমাদের এখানকার সঠিক উত্তর হচ্ছে চার। এই যে দেখেন চারই কিন্তু রয়েছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হিসাবে। এবার আসেন পরেরটা।
পরেরটা দেখেন, এগুলো মানে ব্যাংকের পরীক্ষার অঙ্ক, অথবা এই অঙ্কগুলো হচ্ছে মানসিক দক্ষতারও কিছু অঙ্ক ইংরেজিতে আসে bcs এ। এই যে দেখেন আঠাশতম bcs প্রিলিমিনারিতেই কিন্তু এই অঙ্কটা এসেছিল, ইংরেজিতে এসেছিল। তো যাই হোক, আপনারা যে চাকরির প্রস্তুতি নিচ্ছেন সেখানে ইংরেজিতে হয়তো অঙ্কগুলো নাও আসতে পারে, তাই না? তো এই জন্য আমরা বাংলাতেই করব আসলে। তো একজন শ্রমিক প্রতিদিন প্রথম আট ঘন্টা কাজের জন্য ঘন্টায় দশ টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় পনেরো টাকা করে মজুরি পায়। দৈনিক দশ ঘন্টা কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত হবে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো অঙ্কটা গুরুত্বপূর্ণ রয়েছে এবং bcs এর অঙ্ক বরাবরই কিন্তু গুরুত্বপূর্ণ, বারবার রিপিট হয়। তাহলে প্রথম আট ঘন্টা কাজের জন্য দশ টাকা করে, তাহলে আট দশে আশি টাকা পেল প্রথম আট ঘন্টা। পরবর্তী সময়ের জন্য ঘন্টায় ঘন্টায় পনেরো টাকা করে মজুরি পাচ্ছে। তাহলে দৈনিক যদি দশ ঘন্টা কাজ করে তাহলে বলেন তো দুই ঘন্টা করে ওভার টাইম, তাহলে ওভার টাইমে ওই দুই ঘন্টায় তিরিশ টাকা মজুরি পায়। তাহলে প্রথমে আশি টাকা মজুরি পায়, পরে তিরিশ টাকা, তাহলে মোট সে একশো দশ টাকা মজুরি পায়। তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? তাহলে একশো দশ টাকা মোট মজুরি, আর সে মোট কাজ করে দশ ঘন্টা, তাহলে দশ দ্বারা ভাগ, তাহলে শূন্য শূন্য ক্রস, তাহলে এগারো, তাহলে গড় মজুরি এগারো টাকা। এই যে দেখেন এগারো টাকা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। পরেরটা আসেন, পরেরটা আমরা করে দিব না, আমরা একটু স্কিপ করব। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, ছয় আট দশ এর গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। রিসেন্ট একটা ভিডিওতে এই অঙ্কটা আমি আপনাদের করে দিয়েছি এবং এটাও কিন্তু রিপিটেড অঙ্ক। তাহলে ছয় আট দশ এর গাণিতিক গড় আছে, গাণিতিক গড় আর গড় কিন্তু একই কথা, বা যোজিত গড় সবগুলো কিন্তু সেম কথা, বা ইংরেজিতে যেটাকে আমরা বলি এরিথমেটিক মিন। তো ছয় আট দশের গাণিতিক গড়, তার মানে ছয় যোগ আট যোগ দশ, এটার গড় কত? তিন দ্বারা ভাগ, তাহলে দশ আট আঠারো আচ্ছা চব্বিশ, চব্বিশ ভাগ আট ইকুয়াল টু চব্বিশ ভাগ তিন, নিচে যেহেতু তিন তাহলে তিন আটে চব্বিশ, তাহলে আট হচ্ছে এদের গড়। তাহলে এদের গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান, তাহলে সাত নয় এবং কোন সংখ্যা মানে এইট, তাহলে এর গাণিতিক গড়, তাহলে গাণিতিক গড় মানে তিন দ্বারা ভাগ, তাহলে কার সমান? এটার সমান, আটের সমান। আমরা চাইলে কিন্তু পুরোটা ডান দিকে লিখতে পারতাম, সেটা আমরা লিখলাম না আজকে, একটু অন্যভাবে করব। নিচে এক আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে নয় সাত ষোলো, তাহলে ষোলো যোগ এক্স ইকুয়াল টু তিন আটে কত? চব্বিশ। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত? চব্বিশ থেকে ষোলো মাইনাস, চব্বিশ থেকে ষোলো মাইনাস করলে থাকে আট, তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে আট বা এইট। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন এটাও। এবার দেখেন পরেরটাও কিন্তু সেম টাইপের অঙ্ক, এক্স এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড ইকুয়াল টু বারো হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত হবে? তাহলে এই দুটার মানের গড় নয় মানে বলেন তো এই দুটার সমষ্টি আঠারো কিনা, আর জেড হচ্ছে বারো, তার মানে আঠারো আর বারো যদি আমরা যোগ করি তাহলে এই তিনটার মানের গড় কত হবে? তিন দ্বারা ভাগ, তাহলে আঠারো আর বারো তিরিশ, তিরিশকে তিন দ্বারা ভাগ করলে তিন দশে তিরিশ দশ, তার মানে আমাদের সঠিক উত্তর দশ। একটু কম বুঝলেন হয়তো, কিন্তু একটু ক্রিটিক্যালি আপনারা যদি চিন্তা করেন তাহলে কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। এবার আমি পরের টপিকে চলে যাচ্ছি, কারণ এক টপিকে এত বেশি অঙ্ক করলে আপনাদের বোরিং লাগতে পারে।
দেখেন এখানে গড়ের পরের টপিকটা রয়েছে অনুপাত এবং সমানুপাত। চলেন আমরা অনুপাত সমানুপাত সংক্রান্ত কয়েকটা অঙ্ক করে আসি। দেখেন এখানে অনুপাত সমানুপাত সংক্রান্ত কিন্তু হিউজ অঙ্ক এখানে রয়েছে, এমসিকিউ এবং রিটেন এই দুই টাইপের অঙ্কই কিন্তু এখানে রয়েছে। তো প্রথমে যে অঙ্কগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে bcs এর অঙ্ক। এটা দেখেন দশম bcs এ এসেছে, এটা দেখেন পঁয়ত্রিশতম bcs এ এসেছে। তো দশম bcs এর যে অঙ্কটা, ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন, ওই মিশ্রণে আর কত লিটার পেট্রোল মেশালে অনুপাত হবে তিন অনুপাত সাত। দেখেন অনুপাতটা কিন্তু রিভার্স হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে ছিল সাত অনুপাত তিন, এখানে হয়ে গিয়েছে তিন অনুপাত সাত। তার মানে এই বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে এইরকম যদি উল্টে যায় কখনো অনুপাত, তাহলে একটা শর্টকাট রুল আপনারা মেনটেন করতে পারেন। সেটা কি? মোট মিশ্রণ ষাট, তাহলে ষাট লিখবেন, আর এই অনুপাতগুলোর মধ্যে সব সবচেয়ে ছোট সংখ্যা কোনটা? তিন, তাহলে এই এটাকে তিন দ্বারা ভাগ করবেন। আর অনুপাতের পার্থক্য, তার মানে এই সাত আর তিন অথবা এই তিন আর সাতের পার্থক্য কত? চার। এই চার দ্বারা আপনারা এটাকে গুণ করবেন, যা হবে সেটাই উত্তর। তাহলে তিন বিশে ষাট বিশ, বিশ দিয়ে চারকে গুণ করলে চার বিশে আশি, তার মানে আশি হবে আমাদের রাইট আনসার। আরেকদিন আমি ডিটেলস মেথডে আপনাদেরকে বুঝাই দিব। পরেরটা খেয়াল করে দেখেন, ষাট লিটার ফলের রসে আম এবং কমলার অনুপাত দুই অনুপাত এক, কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাতটি এক অনুপাত দুই হবে? এই যে রিভার্স হয়ে গিয়েছে। তাহলে কি করব? মোট মিশ্রণ কত? মোট মিশ্রণটা উপরে, তাহলে মোট মিশ্রণ উপরে, তার নিচে কি? তার নিচে অনুপাতের অনুপাতের কি সংখ্যা? ছোট সংখ্যা, গুণন কি? গুণন হচ্ছে অনুপাতের অনুপাতের পার্থক্য। ওকে, আমি একটু লিখে দিলাম আপনাদের। তাহলে মোট মিশ্রণ কত? মোট মিশ্রণ হচ্ছে ষাট, অনুপাতের ছোট সংখ্যা এখানে কত? এক, বসাই দিলাম এক, গুণন অনুপাতের পার্থক্য দুই থেকে এক বাদ দিলে এক। তাহলে বলেন তো দেখি ক্যালকুলেশন করলে ষাট হবে কিনা? অবশ্যই ষাট, তার মানে সিক্সটি হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। দেখেন অনুপাতের অঙ্কগুলো কত ইজি। এবার পরেরটা আসেন, এটা খুব একটা বেশি আসে না, কম আসে। তাহলে দেখেন এই অঙ্কটাও কিন্তু বেশি আসতে দেখা যায়। তো আজকে আমি অনুপাত সংক্রান্ত অঙ্ক খুব বেশি করাচ্ছি না, ওকে। তো এগুলো দেখেন, এগুলো কিন্তু ইজি টাইপের অঙ্ক, এটাও কিন্তু বেশি আসতে দেখা যায়। এবং এটা দেখেন মিশ্র অনুপাত, বৃত্তের পরিধি এবং ব্যাসের অনুপাত নিশ্চয়ই আপনারা জানেন যে বাইশ ভাগ সাত, খুবই সহজ অঙ্ক এটা। তো এবার পরেরটা দেখেন হচ্ছে চতুর্ভুজের এত চতুর্ভুজের চার কোণের সমষ্টি কিন্তু তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রিকে X two X two X three X এটা দ্বারা ক্যালকুলেশন করলে পেয়ে যাবেন। এবং অনুপাত সংক্রান্ত এই অঙ্কটা আমি আপনাদেরকে করে দিব, হিউজ পরিমাণে রিপিট হয় কিন্তু এই অঙ্কটাই হুবহু। বলা আছে এ অনুপাত বি ইকুয়াল টু কত? চার অনুপাত সাত। আবার বি অনুপাত সি কত বলা আছে? বি অনুপাত সি বলা আছে কিন্তু পাঁচ অনুপাত ছয়, পাঁচ অনুপাত ছয়। এবং এ বি সি এর মান কত অনুপাত আকারে বের করতে বলা হচ্ছে। মনে রাখবেন অনুপাতের অঙ্কে যদি এই কোণাটা মিল থাকে, অর্থাৎ চলকের মিল, বি আর বি মিল আছে, মিল মানে চলক মিল, সেক্ষেত্রে আপনারা খুব সহজেই দ গুণন পদ্ধতি অ্যাপ্লাই করে দিতে পারবেন। কিভাবে কাজ করে এই দ?
কাজ করে এইভাবে, এ আছে এ লিখবেন, দুইটা বি এর মধ্যে একটা বি লিখবেন এবং সি আছে আপনারা সি লিখবেন, ইকুয়াল। তাহলে চার আর পাঁচ গুণ করলে চার পাঁচে কুড়ি, অনুপাত পাঁচ আর সাত গুণ করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, অনুপাত ছয় আর সাত গুণ করলে ছয় সাতে বিয়াল্লিশ। দেখেন এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, বিশ পঁয়ত্রিশ বিয়াল্লিশ। এইভাবে করতে হবে, অর্থাৎ দয়ের এটা আর এটা, এটা আর এটা, এটা আর এটা, এইভাবে আপনারা গুণ করবেন, তাহলেই মুহূর্তের মধ্যে উত্তর হয়ে যাবে। তো অনুপাতের এই যে অঙ্কটা আপনাদের পনেরো নম্বর যে অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম দুটো অঙ্ক যখন আমি করালাম আপনাদের মাথায় নিশ্চয়ই প্রশ্ন এসেছে, আচ্ছা যদি এটা আর এটা মিল মানে রিভার্স বা বিপরীত না হয় সেক্ষেত্রে কি আমরা ওই পদ্ধতি অ্যাপ্লাই করতে পারবো? কখনোই না, সেক্ষেত্রে কিন্তু এটা হবে না। আমি কিন্তু বলেছি যে আপনারা তখনই করবেন মোট মিশ্রণ ভাগ অনুপাতের ছোট সংখ্যা গুণন পার্থক্য, তখনই করবেন যখন এটার উল্টোটা এখানে থাকবে। যেহেতু এটা নেই সেক্ষেত্রে আপনাদের অঙ্কটা কিন্তু একেবারে ডিটেলস মেথডে করতে হবে। তো পনেরো নম্বর অঙ্কটা আমি একটু ডিটেলসে করে দিচ্ছি। তাহলে আমরা লিখব মোট মিশ্রণ। তাহলে বলেন তো মোট মিশ্রণ কত? মোট মিশ্রণ হচ্ছে ষোলো গ্রাম, জি আর এ এম, ষোলো গ্রাম। তাহলে কি আছে? সোনা এবং তামার অনুপাত। তাহলে আমরা লিখব সোনা অনুপাত তামা, তাহলে কত? তিন অনুপাত এক। আচ্ছা যেহেতু আমরা ইংরেজিতে লিখেছি থ্রি is to এক, এক্ষেত্রে আমরা লিখে দেব। ওকে দেখেন তাহলে থ্রি is to one. তাহলে কি হবে? এতে কি পরিমাণে সোনা মেশালে অনুপাত হবে চার অনুপাত এক? আচ্ছা বলেন তো দেখি, তো এই যে মোট অনুপাত আছে ষোলো গ্রাম, এটার মধ্যে সোনা আছে তিন আর তামা আছে এক, এই অনুপাতে এটা বিভক্ত। তাহলে ষোলো গ্রামের মধ্যে ঠিক কতটুকু সোনা আর কতটুকু তামা আছে এটা বের করার জন্য আমাদের অনুপাতের যোগফল বের করতে হবে। তাহলে তিন আর এক যোগ করলে কত হয়? তিন আর একে চার। এবার আমরা লিখব সোনার পরিমাণ, তার মানে সোনা আছে ষোলো এর নিচে দিব চার আর উপরে দেব এই তিন। এই চার কোথায়? এই চার নিচে আর এই তিন উপরে। তাহলে চার চারে ষোলো, তিন চারে কত হবে? বারো। এবার আমরা লিখব কিসের পরিমাণ? তামার পরিমাণ। তাহলে ষোলো এর মোট মানে যোগফল চার আর তামা আছে এক, এই যে দেখেন এক, এক দেব উপরে, তাহলে চার চারে ষোলো, চার একে চার, তাহলে দেখেন বারো আর চার ষোলো কিন্তু এটা মিলে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম সোনার পরিমাণ আছে বারো গ্রাম আর তামার পরিমাণ আছে চার গ্রাম। এবার দেখেন আমি একটু অন্য কালার ব্যবহার করছি, এটা একটু কম দেখা যাচ্ছে। তাহলে বলেছে এতে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে আমরা ধরে নেব যে ধরি এক্স পরিমাণ সোনা মেশাতে হবে। তাহলে অনুপাতটা কি বলেন তো? তিন অনুপাত এক, এখন বারো অনুপাত চার কিন্তু, তার মানে উপরে বারো তার নিচে চার। তাহলে ধরলাম আমরা সোনা মেশাতে হবে কি পরিমাণ? এক্স পরিমাণ। তাহলে সোনা তো বারো, তাহলে এর সাথে এক্স পরিমাণ সোনা মেশাই দিলাম, অনুপাত হবে চার অনুপাত এক, উপরে চার তার নিচে এক। তাহলে বা এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, কি হচ্ছে? তাহলে এটা দ্বারা এটাকে গুণ করলে বারো প্লাস এক্স ইকুয়াল চার চারে কত হবে? ষোলো। তাহলে বা এক্স ইকুয়াল ষোলো মাইনাস বারো, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে ষোলো থেকে বারো বাদ দিলে চার। এই যে দেখেন চার গ্রাম সঠিক উত্তর। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন সব অঙ্কই শর্টকাটে যে করা যাবে এমনটা না, কিছু অঙ্ক ডিটেলসেও কিন্তু আপনাদের করতে হবে। এবার আমরা পরের টপিকে চলে যাচ্ছি। তো এ পর্যায়ে একটু বলি, যারা নতুন তারা অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর যদি প্রয়োজন মনে হয় তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অল আইকন সিলেক্ট করে রাখবেন যাতে করে নোটিফিকেশন চলে আসে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বাহাত্তর কেজি ওজন বিশিষ্ট একটি মিশ্রণ এ সতেরো ভাগ, বি এর তিন ভাগ, সি এর চার ভাগ দ্বারা গঠিত। মিশ্রণে বি কতটুকু আছে? এটা তেইশতম bcs মানে স্পেশাল bcs এর একটা প্রশ্ন। তাহলে মোট মিশ্রণ কতটুকু? মোট মিশ্রণ হচ্ছে আমাদের সেভেন্টি টু কেজি, এটা মোট মিশ্রণ। মিশ্রণের মাত্র দুইটা অঙ্ক রয়েছে, এই একটা অঙ্কই আমরা আপনাদেরকে করে দিব। তাহলে মোট মিশ্রণ বাহাত্তর কেজি, তাহলে এ আছে সতেরো ভাগ, তাহলে এ এর ভাগটা হচ্ছে সতেরো, বি এর ভাগটা হচ্ছে তিন, আর সি এর ভাগটা হচ্ছে চার ভাগ দ্বারা গঠিত। মিশ্রণে বি কতটুকু আছে? তাহলে আমরা বলতে পারি এটা সতেরো ভাগ, এটা তিন ভাগ, আর এটা চার ভাগ টোটাল। তাহলে আমরা বলতে পারি সতেরো টু থ্রি টু ফোর, এইভাবে তারা বিভক্ত। তো আমরা হিসাবের সুবিধার্থে ধরতে পারি এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স। তাহলে বলেছে বি কতটুকু আছে, তাহলে বি কতটুকু মানে বি এর হচ্ছে থ্রি এক্স এর ভ্যালু আমরা বের করতে চাই কতটুকু আছে। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি যে সতেরো এক্স আর তিন এক্স বিশ এক্স আর চার, তাহলে বিশ আর চারে চব্বিশ এক্স ইকুয়াল কত? সেভেন্টি টু, যেহেতু মোট মিশ্রণ সেভেন্টি টু। তাহলে বলেন তো সুতরাং এক্স এর ভ্যালু কত? বাহাত্তরকে চব্বিশ দ্বারা ভাগ করলে তিন চব্বিশে বাহাত্তর তিন, তাহলে বি কতটুকু আছে? বি আছে তিন তিরিখে নয়, কেননা এক্স এর ভ্যালু তিন বের করেছি, তাহলে নয় হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন নয় কেজি। যদি বলতো এ কতটুকু আছে, এ হচ্ছে সেভেন্টিন এক্স, তাহলে তিন সতেরো একান্ন, আর সি আছে কতটুকু যদি বলতো তাহলে তিন চারে বারো, তাহলে একান্ন বারো আর নয় হিসাব করে দেখেন আপনাদের সেভেন্টি টু হয়ে যাবে। তো মিশ্রণের এই অঙ্কটাই আমি আপনাদেরকে করে দিলাম। এরপরে পরের টপিকে আমরা চলে যাচ্ছি। এরপরে দেখেন ঐকিক নিয়মের অঙ্ক আমরা কয়েকটা করব যেগুলো খুব বেশি আসে চাকরির পরীক্ষায়। নয় নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর আরো দশ জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে। তো ঐকিক নিয়মের সময় কয়েকটা জিনিস মনে রাখেন, আমি কয়েকবার বলেছি এগুলো, আরও একবার বলি। বেশি হলে গুণ হয়, আর কম যদি মনে হয় কোনো কারণে কম হলে ভাগ হয়। আর আরেকটা জিনিস, জন, দিন, ঘন্টা এগুলো যদি প্রথম লাইনে থাকে, মানে প্রথম কন্ডিশনে থাকে, তাহলে সেগুলো গুণ হয় আমাদের, এটা একটু মাথায় রাখবেন। আর পরে যদি পরের লাইনে যদি জন, দিন, ঘন্টা থাকে, মানে প্রথম কন্ডিশনের পরেরটাতে, তাহলে সেটা দ্বারা ভাগ হয়ে যায় এটাকে। তো বলা হচ্ছে কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর, আচ্ছা বলেন তো পাঁচ দিন অতিবাহিত হয়ে গিয়েছে, আর এখন খাবার আছে কয় দিনের? পঁচিশ দিনের। আরও দশজন ছাত্র এসেছে, তাহলে ছাত্র ছিল চল্লিশ জন, দশ জন আরও এসেছে, তাহলে চল্লিশ আর দশে মোট ছাত্র পঞ্চাশ জন, তাহলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? এই যে আমি অঙ্ক পড়ছি আর কেটে দিচ্ছি, এই জিনিসগুলোই কিন্তু শর্টকাট মেথডের হচ্ছে সিস্টেমে সিস্টেমে আমি অঙ্কটা করাবো। তাহলে চল্লিশ জন আর পঁচিশ দিন, তাহলে জন দিন গুণ হবে, তাহলে চল্লিশ আর পঁচিশ আমি গুণ করে দিলাম, আর পঞ্চাশ জন আছে তাহলে এটা দ্বারা আমি ভাগ করে দিলাম, তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ, দুই দিয়ে বিশ, চল্লিশকে কাটলে বিশ, তার মানে কয়দিন চলবে? বিশ দিন। এই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কিভাবে করলাম। যদি এই অঙ্কটা আপনি রিটেনে করতে চাইতেন তাহলে কিভাবে করতেন? কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে, পাঁচ দিন পর আরো দশ জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে আপনি শুরুতে লিখতেন দিন বাকি ইকুয়াল, তাহলে তিরিশ দিন থেকে পাঁচ দিন মাইনাস পঁচিশ, তাহলে দিন বাকি পঁচিশ দিন। এবার আসেন জন হচ্ছে মোট জন, তাহলে কি হবে আমাদের? তাহলে এখানে দশ জন এসেছে, আগে ছিল চল্লিশ, তাহলে চল্লিশ যোগ দশ ইকুয়াল কয়জন? পঞ্চাশ জন হবে। তাহলে এবার আমরা বলতে পারি চল্লিশ জনের খাবার আছে পঁচিশ দিনের, তাহলে চল্লিশ জনের খাবার আছে পঁচিশ দিনের, তাহলে একজনের খাবার আছে পঁচিশ গুণন চল্লিশ, এই যে দেখেন তার মানে বেশি দিনের, তাহলে বেশি মানেই গুণ, আমি বলেছি জন আর দিন গুণ হয়। তাহলে এবার আসেন পঞ্চাশ জনের খাবার আছে কত দিনের, তাহলে এবার কি হবে? কম দিনের থাকবে, তাহলে এবার ভাগ হবে, তাহলে পঁচিশ গুণন চল্লিশ ভাগ হচ্ছে কত? পঁচিশ গুণন এটা কত হবে? চল্লিশ ভাগ হলো পঞ্চাশ, তাহলে পঁচিশ দুগুণ পঞ্চাশ দুই, বিশ দুগুণ চল্লিশ, এই যে বিশ, এই যে আমাদের উত্তর ডিটেলস মেথডেও মানে রিটেন টাইপেও কিন্তু আমরা বিশ উত্তর বের করে ফেললাম। একইভাবে পরেরটা দেখেন, পরেরটা আরও ইজি। ছয়টি ঘোড়া চার দিনে তিরিশ সের ছোলা খায়, তবে দশটি ঘোড়া ওই সময়ে কত সের ছোলা খাবে? আচ্ছা ওই সময় বলতে কোন সময় বলেন তো দেখি, মানে চার দিন। তাহলে যেহেতু বলেছে ওই সময়, তাহলে এই সময়টা অঙ্ক থেকে আমরা অমিট করে দিতে পারি। আসলে এই সময়ের কোনো মানে ভ্যালু নাই, একবার উপরে যাবে একবার নিচে যাবে, কাটাকাটি করে কিন্তু মানে কিছুই থাকবে না, এই জন্য আমরা এটাকে বাদ দিয়ে দিব। তাহলে ছয়টি ঘোড়া তিরিশ সের ছোলা খায়, তাহলে দশটি ঘোড়া কত সের ছোলা খাবে? তাহলে ছোলা কত সের খাবে সেটা আমাদের বের করতে বলেছে, কত সের। তাহলে আমরা লিখবো ছয়টি ঘোড়া খায় তিরিশ সের ছোলা, তাহলে একটি ঘোড়া খায় কম ছোলা, তাহলে কম মানে ভাগ। এবার দেখেন কম কম খায় কিন্তু, এই জন্য ভাগ হয়ে যাবে, তাহলে তিরিশ ভাগ ছয়। এবার আসেন দশটি ঘোড়া, তাহলে দশটি ঘোড়া আরো বেশি খাবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে গুণ মানে উপরে চলে যাবে, তিরিশ গুণন দশ ভাগ ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ দশে কত? পঞ্চাশ। এই যে দেখেন এটার সঠিক উত্তর কিন্তু আমাদের পঞ্চাশ সের। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন কখন উপরে আর কখন নিচে যাচ্ছে। এই যে এখানে দেখেন অঙ্কটা রিপিট হয়েছে কিভাবে, ছয়টি ঘোড়া চার দিনে তিরিশ সের ছোলা খায়, তবে আটটি ঘোড়া কত দিনে তিরিশ সের ছোলা খাবে। এই যে দেখেন এখানে শুধু আট বানিয়ে দিয়েছে তারা, তার মানে অঙ্কটা কিন্তু আগেরটার মতোই। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার নয় এসেছে, আর আগের অঙ্কটা আমরা দেখি মানে কোন পরীক্ষা এসেছিল। এই যে দেখেন এটাও প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার নয় এটা অন্য একটা, এটা পদ্ম কোড জিরো ফাইভ, আর এটা হচ্ছে আমাদের কোন কোড, এটা হচ্ছে শিউলি কোড জিরো সিক্স। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে অঙ্কগুলো কিন্তু প্রচুর রিপিট। এটা দেখেন, পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরুর মূল্যের সমান, দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা হলে তিনটি খাসির মূল্য কত? তাহলে আমাদের কি বের করতে বলেছে, তিনটি খাসির মূল্য কত সেটা। তাহলে পনেরোটি খাসি মানে পাঁচটি গরু, তাহলে বলেন তো একটা গরু মানে তিনটা খাসি কিনা? অবশ্যই বোঝা যাচ্ছে। তাহলে দুইটি গরুর মূল্য তিন হাজার, আচ্ছা বলেন তো একটা গরুর মূল্য তাহলে কত? পনেরোশো। তাহলে ওই পনেরোশো টাকা একটা গরুর মূল্য, এই যে একটা, তাহলে একটা গরু সমান যদি তিনটা খাসি হয় তাহলে ওই পনেরোশো টাকায় হচ্ছে তিনটা খাসি আমাদের পাওয়া যাবে। তাহলে একটা খাসির মূল্য কয় টাকা? পাঁচশো টাকা। তাহলে বলেছে তিনটি খাসির মূল্য কত? তাহলে তিনটি খাসির মূল্য তো পনেরোশো টাকা আমরা বেরই করেছি, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। যদি বলতো দুইটি খাসির মূল্য কত, তখন উত্তর হতো এক হাজার টাকা। এইভাবেও এইখানে তিনের জায়গায় দুই দিয়েও কিন্তু আমি অনেক সময় অঙ্কটা আসতে দেখেছি। এই জন্য হচ্ছে আপনারা এভাবে আসলে এক হাজার, আর যদি যেটা আছে এই প্রশ্নে এভাবে যদি আসে তাহলে উত্তর হচ্ছে দেড় হাজার। তো আমরা আরেকটা টপিক থেকে দু একটা অঙ্ক করব, করার পরে এই ভিডিওটা আমরা শেষ করে দিব। সময় ও কাজ টপিক থেকে দেখেন, এবারে আমরা অঙ্ক করব। রহিম, করিম এবং গাজী তিনজনে একটি কাজ করতে পারে পনেরো দিনে, ছয় দিনে এবং দশ দিনে। তারা একত্রে মানে তিনজনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? খুবই শর্টকাটে এ ধরনের অঙ্ক করা যায়। তাহলে আমরা ঐকিক নিয়মের সাহায্যে কি করি, যেহেতু পনেরো দিনে করে তাহলে একদিনে ওই কাজের কতটুকু করবে, এক ভাগ পনেরো। এটা ছয় দিনে করে একদিনে কতটুকু করবে, এক ভাগ ছয়। এটা দশ দিনে করে একদিনেও কতটুকু অংশ করবে, এক ভাগ দশ। তাহলে যেহেতু একত্রে করে তাহলে এই তিনটা আমরা যোগ করব। তো যেহেতু সংখ্যাগুলোকে আমরা উল্টিয়ে দিয়েছি সেক্ষেত্রে ফাইনালি আমাদের যেটা আসবে সেটাকে উল্টালেই আমাদের অঙ্ক উত্তর হয়ে যাবে। তাহলে পনেরো, ছয় এবং দশের আমরা লসাগু করব। তাহলে দুই দ্বারা দিব পনেরো, তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, আবার তিন দ্বারা দিব তিন পাঁচে পনেরো, তিন একে তিন থাকলো পাঁচ, পাঁচ দ্বারা দিব পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ। তাহলে আমাদের লসাগু হবে তিরিশ। তাহলে পনেরো দুগুণ তিরিশ দুই, পাঁচ ছয় তিরিশ, তার মানে পাঁচ, তিন দশে তিরিশ মানে তিন। তাহলে পাঁচ দুই সাত আর তিনে দশ, তাহলে উপরে দশ তার নিচে তিরিশ, শূন্য শূন্য কাটা, তাহলে উপরে এক তার নিচে তিন। তাহলে আমি বলেছি আবার উল্টাই দিতে হবে, তাহলে এক নিচে তিন উপরে, তার মানে অবশ্যই অবশ্যই আমাদের কত দিনে শেষ করতে পারবে, তিন দিনে। এটা সঠিক উত্তর। এই যে দেখেন ক নম্বর অপশনটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন পরেরটা। পরেরটা দেখেন কি বলা হচ্ছে, ক ও খ একত্রে একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে শেষ করতে পারবে? খুবই সুন্দর অঙ্ক এটা। যেহেতু বলেছে দুইজন পারে বারো দিনে, তাহলে বা দুইজন মানে যদি আমরা একে কনভার্ট করি তাহলে উপরে এক তার নিচে বারো। এবার বলেছে ক একা পারে বিশ দিনে, তাহলে একা পারে বিশ দিনে তার মানে কি কত অংশ করতে পারে, তাহলে এক ভাগ বিশ একদিনে। তাহলে যেহেতু বলেছে খ কতটুকু পারে, তাহলে মোট কাজের থেকে এইটা যদি আমরা বাদ দিয়ে দেই যেটা আসবেই সেটা খ এর কাজ। একইভাবে ফাইনালি আমরা উল্টাই দিব, তাহলে বারো আর বিশের লসাগু কত, দুই ছয় দুগুণ বারো, দশ দুগুণ বিশ, দুই তিন দুগুণ ছয়, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণ ষাট।
তাহলে পাঁচ বারো ষাট, তাহলে পাঁচ, পাঁচ একে পাঁচ, মাইনাস তিন বেশে ষাট, তাহলে তিন, তাহলে উপরে তিন, পাঁচ থেকে তিন গেলে দুই, ভাগ ষাট, কাটাকাটি করলে দুই একে দুই, তিরিশ দুগুণ ষাট, তার মানে উপরে এক, তার নিচে তিরিশ। যদি উল্টায় দেই তিরিশ হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন তিরিশ অ্যান্সার। খুব বেশি কঠিন কিন্তু নয় অঙ্কগুলো। এবারে আমরা লাস্ট অঙ্ক করব। এই যে দেখেন এই অঙ্কটা দিয়েই আমরা আলোচনাটা শেষ করব। এটা bcs এর অঙ্ক, সাতাইশতম bcs এ এসেছে এবং আরও নানান পরীক্ষায় মানে শত শতবার কিন্তু এই অঙ্কটা হুবহু এসেছে। তো যদি একটি কাজ নয় জন লোক বারো দিনে করতে পারে, অতিরিক্ত তিনজন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? এই যে দেখেন এই জায়গায় অঙ্কটার ট্রিক্স, অতিরিক্ত তিনজন। আচ্ছা অতিরিক্ত তিনজন মানে কি? আগে কাজ করেছে নয় জন, এখন অতিরিক্ত তিনজন, তার মানে আসলে এটা তিনজন না, নয় আর তিনে এটা কিন্তু বারো জন। এই জায়গায় অঙ্কটা প্রবলেম হয়। তাহলে বলেন তো দেখি, বলছে কত দিনে শেষ হবে, তাহলে দিন বের করতে বলেছে, তাহলে আমরা লিখবো ঐকিক নিয়মের সাহায্যে নয় জন করতে পারে বারো দিনে, তাহলে একজনে যদি কাজটা করতে যায় দিন বেশি লাগবে, বেশি মানেই গুণ, তাহলে এবার বারো আর নয় গুণ হয়ে যাবে। তাহলে কখন গুণ কখন ভাগ হয় এটা কিন্তু বুঝবেন, বেশি লাগলে গুণ, কম লাগলে ভাগ। তাহলে এবার বারো জন করতে পারে, তাহলে বারো জন, তাহলে ইকুয়াল, এবার কি লাগবে, যেহেতু একজনের জায়গায় বারো জন নিচ্ছি তাহলে এবার দিন কম লাগবে, তাহলে কম লাগলে ভাগ, তাহলে বারো গুণন নয় ভাগ বারো, তাহলে এই বারো নিচে আসলো, বারো বারো ক্রস থাকলো উপরে নয়, তাহলে নয় হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই রাইট। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে আমি এই অঙ্কটার সলিউশন করলাম। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন। আর আমার কাছে অনলাইনে চাকরির গণিত শিখতে চাইলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।